হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি, ঠিক আছে? আর তার জন্য বলতে পারো এই রাত 8টা থেকে ব্লগ শুরু করলাম, সকাল থেকে শুরু করিনি। ভাবলাম যে বিয়ে বাড়ি যাবো যখন রেডি হবো ওই মুহূর্ত থেকে ব্লগ শুরু করব, ঠিক আছে? একেবারে রাত বাড়িতে এসে তারপরে ব্লগ শেষ হবে। এখন বাজে হচ্ছে রাত্রির 8টা, তো 8টা থেকে ব্লগ শুরু করলাম, ঠিক আছে? যাই হোক, চেষ্টা করবো 20 মিনিট ব্লগ তোমাদের সাথে শেয়ার করার, ছোটোখাটো যেন না হয়। আর এই শাড়িটা হচ্ছে সোমনাথ আমাকে দিয়েছিল পয়লা বৈশাখে, তো আজকে এই বৌনি হলো। আর ব্লাউজ মনে হচ্ছে এটার সাথে এটা চলে যাচ্ছে, আমাকে আর কিনতে হলো না। এই হচ্ছে ব্লাউজের ডিজাইন, চলে যাচ্ছে তো কমেন্ট করো। আর তাহলে ব্লাউজ কিনতে লাগবে না আমার। এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস নেই আমার কাছে, কিন্তু এই কালারের ব্লাউজও ছিল, কিন্তু বেশ নেট নেট হাতা এতখানি, কিন্তু আমার ননদ বললো এই ব্লাউজটাই বেশি ভালো যাবে, আমারও মনে হলো এটা বেশি ভালো যাবে। কিন্তু কথা হচ্ছে আমি এখন চুলটা নিয়ে কি করি বলো? আমার তো ন্যানোপ্লাস্টিয়া করেছি, 1 বছর পার হয়ে গেছে অনেক দিন, তো আমার চুলের স্ট্রেটনিং ভাবটা প্রথমত চলে গেছে, তো চুল ছাড়ার প্রশ্ন ওঠেই না। তাছাড়া যা গরম পড়েছে চুল আমি ছাড়বো না, তো চুলটা এখন কিভাবে বাঁধবো? আমার যা বিচ্ছিরি চুল, একমাত্র ওই ন্যানোপ্লাস্টিয়া করলে পরে চুল ছেড়ে বেরোলে পরে রাস্তাঘাটে অনেক সুন্দর লাগে, কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে, তো আবার ঘুরতে যাওয়ার আগে ন্যানোপ্লাস্টিয়া করব। কিন্তু এখন কি করি এই চুলটারে নিয়ে আমি খোপা করবো একটা উঁচু করে এখানে? কি মুশকিল, এই চুল নিয়ে আমি কখন থেকে দাঁড়িয়ে আছি জানো, শাড়ি টাড়ি পরে, নাহলে কখন রেডি হয়ে হওয়া হয়ে যায়। চুল নিয়ে চুলে চুলি, যাদের আমার মতো এরকম বাজে চুল তাদের মনে কত কষ্ট জানো, এসব কষ্ট তোমরা বুঝবে না গো। যাদের চুল সুন্দর তারা এই কষ্ট বুঝবে না। কি করি চুলটারে আমি একটু চিন্তা করে নি, তারপরে আসছি। চিন্তা করে কিছু বের করতে পারলাম না, ভাবলাম যে চুলটা নিয়ে চুলোচুলি পরে করব, আগে মাখবো এখন আমি পন্ডস হোয়াইট বিউটি। কি চাই আপনার?
একটু দেখি।
কি দেখবা?
তো সাজছে।
আমি রেডি হয়নি, তারপরে তোকে রেডি করাবো।
এবার মাখবো হচ্ছে মামাআর্থের ফাউন্ডেশন। আমি কিচ্ছু সাজতে জানি না, আগেই তোমাদেরকে বলে রাখলাম, ঠিক আছে? সাজগোজের বিষয়ে জাস্ট জিরো নলেজ। ভেঙাচ্ছিস?
ভেঙাচ্ছি কেন? এরকম করলাম। ভেঙাবো কেন?
আমার থেকে আমার মেয়ে ভালো সাজতে পারে একা একা। এই তুই যা তো ওই ঘরে, আমি রেডি হয়ে নি। তুই যত থাকবি আমার তত দেরি হবে। এটা ভিজিয়ে নিলে ভালো হতো, কিন্তু এখন ঘরের বাইরে যাওয়াই যাবে না, গরম, বিশাল গরম। ইস, আমার চুলটা যদি এখন ন্যানোপ্লাস্টিয়া করা থাকতো গো, কি সুন্দর ছেড়ে যেতে পারতাম। কমপ্লিট। এবার ল্যাকমি কম্প্যাক্ট। এই শাড়িটা ফার্স্টে এক প্রিন্ট করে পরেছিলাম, পরে দেখি বিভৎস খারাপ অবস্থা, এক প্রিন্ট করে পরা যাবে না। যদি কখনো রিলস করি তখন হয়তো চেষ্টা করব, বর যদি খেয়াল না করে, কিন্তু বিয়ে বাড়ি তো অনেক লোকজন, আমার নিজেরই খারাপ লাগবে, এক প্রিন্ট করে পরা যাবে না।
তোমরা প্রচুর কমেন্ট করেছো আমাকে এই নাকেরটা পাল্টানোর জন্য, একদম ঠিকঠাক কমেন্ট করেছো। এই নাকেরটা আমাকে যত তাড়াতাড়ি সম্ভব পাল্টাতে হবে, বহুত দিন হলো একভাবে পরে রয়েছি নাকেরটা। আমার নিজেরও এবার কেমন লাগছে, অনেক দিন হয়ে গেল পরে রয়েছি, প্রায় 1.5 বছরের বেশি, 1.5-2 বছর হয়ে গেল নাকেরটা পরে রয়েছি, 2 বছর। এবার খোলার টাইম এসে গেছে। একটা ছোট্ট স্টোন দেয়া, একদম ছোট্ট গুড়ি পুচকে মতো একটা স্টোন দেয়া নাকের পরবো এবার, এটা পাল্টাবো, দেখি কবে হয়। আইশ্যাডো, আমার আইশ্যাডো দেওয়া দেখে কেউ হাসবে না, আমি আগেই বলে দিয়েছি আমি সাজতে পারি না, ঠিক আছে? আমার আইশ্যাডো দেওয়া দেখে কেউ হাসবে না, আমি খুব জঘন্য আইশ্যাডো দিই। আইলাইনার।
দাঁড়াও, ক্যামেরাটা অফ করে নি, তাহলে ভিডিও। চোখের কাজ কমপ্লিট, এবার লিপস্টিক। এটার সাথে রেড কালার দিলাম না, এই যেটা সবসময় ইউজ করি ডিপ পার্পেলটাই দেবো। এবার কানের পরবো, আর হাত ঠিকঠাক করতে হবে, কানের দুল পরতে হবে, আর ফাইনালি চুল। ইস, কি করবো চুলটা নিয়ে আমি? কি করবা?
নাচ।
নাচো?
তোমাকে পরে নাচ দেখিয়ে দেবো।
আমাকে দেখাবা শুধু? এই দেখো ম্যাচিং কানের।
আচ্ছা, এবার নেল পালিশ তুলতে হবে, নেল পালিশ পরতে হবে, বুঝেছো? আর এই যে চুড়ি নিয়ে এসেছি, চুড়ি, সাদা চুড়িগুলো এই হাতে পরবো, আর এই হাতে লোহা বাঁধানোটা থাকবে, আর ঘড়ি থাকবে, ঠিক আছে? চলো আগে নেল পালিশটা তুলে নিই। চলো সব আঙুলগুলো তুলে নিয়ে নেল পালিশ পরে তারপরে আসছি। তো বন্ধুরা, শুধু নেল পালিশ পরে আসছি বলে আমি একেবারে ফুল রেডি হয়ে চলে আসলাম। আর এ দেখো, শাড়ির সাথে ম্যাচ করে এই কালারটা পরেছি, কেমন লাগছে সবাই কমেন্ট করো। শাড়ির সাথে ম্যাচ যদিও কাছাকাছি গিয়েও পুরোপুরি হয়নি। আর এমা কালারটা অন্য দেখাচ্ছে, দেখো সোমনাথ, শাড়ির
আমি জানি তোমার ফোনে সবুজ দেখায় না,
অন্য কালার দেখাচ্ছে না?
না কালার তো ঠিকই দেখাচ্ছে।
এটা কিন্তু ব্যাটল গ্রিন কালার, অন্য কালার দেখাচ্ছে মনে হচ্ছে।
না না,
এই কালার দেখাচ্ছে।
হ্যাঁ,
আজকে আর ম্যাচিং ম্যাচিং হলো না। সোমনাথ এই কালারের একটা শার্ট পরেছিল, কিন্তু শার্টটা কেমন যেন একটা মানে ঘুম ঘুম মনে হচ্ছে, ঘুমিয়ে আছে ঘুমিয়ে আছে।
মানে কালারটা অফ কালার, উজ্জ্বল না।
হ্যাঁ, অফ কালার, অফ কালার মনে হচ্ছে, তো তার জন্য এইটা পরলো, এটা বেশ ভালো লাগছে দেখতে, ঠিক আছে। আর আমি গরমের মধ্যে কমফোর্টেবল নিজেকে লাগানোর জন্য শাড়িও পিন করে নিয়েছি, চুলটাও বেঁধে নিয়েছি, যাতে গরমে কোনো রকম কষ্ট না হয়। যা বিভৎস গরম পড়েছে, তো এই ঠিক আছে। কেমন হয়েছে সাজগোজ সবাই কমেন্ট করে জানিও। মেয়েও ওই ঘরে রেডি, আমি অবশ্যই শেয়ার করব সেটা। আর এই যে এই হাতে চুড়ি পরে নিয়েছি, ঠিক আছে, এক হাতে পরেছি সব চুড়ি। আমার হাত ভর্তি করে চুড়ি পরতে ভীষণ ভীষণ ভালো লাগে, ঠিক আছে। এই যে শাড়ি,
মুঝে
হাক হে,
সেই চুড়ি দিয়ে সে কি গান করলো।
হ্যাঁ, ইয়ে চুড়িয়া।
আর বিষ্ণুর ছাদে খালি সুয়ার্সিনি করি আমরা খালি।
হ্যাঁ, ফার্স্টে রিলস করা হলো, তাও বিষ্ণুদের ছাদে গিয়ে শুয়ে পড়া।
পুটি পুটি পুটি।
পুটি, বাবা পুটিটা জঘন্য হয়েছিল, পুটিটা জঘন্য হয়েছিল।
কে জঘন্য হয়েছিল না? আমি
তো এবার তোমাদেরকে দেখাবো কি কিনেছি, মানে আমি কিনিনি, সোমনাথ কিনেছে, ঠিক আছে।
ওই একই হলো, এ আবার কি?
না তবুও আমার বর সবাই বলবে তুমিই সব কিছু করো, তোমার বর তো কিছুই করে না।
হ্যাঁ তবুও কি? হ্যাঁ হ্যাঁ।
তো এই যে দেখো, এটা হচ্ছে লোহা বাঁধানো, ঠিক আছে? কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। তো এই লোহা বাঁধানোটা একটু অন্যরকম। আর এখন এই জিনিসগুলো এত বেরিয়েছে না, কাউকে দিয়েও শান্তি লাগে, কারণ একটা ইউনিক জিনিস, একদমই আনকমন হয় বিষয়টা। রূপোর লোহা বাঁধানো আমার জন্য একটা নিয়েছি। এই যে আমার যেহেতু হাতে বা আমার শরীরে সবসময় নীল রঙের কিছু একটা রাখার দরকার, তাই এটা কিনেছি। এটা আমি পরে নেবো আজকালের মধ্যে, সবসময় পরে থাকার জন্যই নিয়েছি। শরীরে নীল রঙের কিছু রাখবো, কুম্ভ রাশি তো। তো সবাই বলো কেমন কেমন কেমন, নিউ নতুন ইংলিশ, কেমন কেমন হয়েছে রূপোর লোহা বাঁধানোটা, ব্লু কালারের, ঠিক আছে? আর ওটা ব্ল্যাক নেওয়া হয়েছে। এই হচ্ছে উপহার। তো এখন রওনা দেব, দেরি হয়ে গেল। ওখানে গিয়ে বিশেষ কিছু ভিডিও করব না, জাস্ট খাওয়া দাওয়া আমাদের নিজেদের দেখাবো। কারণ তোমাদেরকে আগের ব্লগেই বলেছি যে নবদম্পতি ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি, মেয়েকে দেখাবো, দিয়ে রওনা দেবো। ওরে বাবা, ওলে বাবা, ঢঙ্গি মাসি চলো।
মনেই হচ্ছে না প্যান্ট পরে আছি, এত পাতলা,
তাই মনেই হচ্ছে না, দেখি এদিকে আয়। এটা মিডিলে আসবে।
অসুবিধা হচ্ছে আমার।
ও বলছে যে মা আমার দেখো সব দেখা যাচ্ছে, এরকম কাটাকুটা ওপরটা কখনো পড়েনি তো, ফার্স্ট টাইম। যাই হোক, কেমন লাগছে বলো। এটা কিন্তু সুতপাদি দিয়েছিল, ঠিক আছে? চলো শোনা মা, জুতো পরো।
এরকম
হুম
এরকম তুমি পরেছো,
হুম পরেছি তো। চলো
কিন্তু এটা দেখো খোলা আছে।
থাক, চলো জুতো পরো।
এ দেখো সাজিয়েছে কিভাবে।
গাড়ি রাখবো কোথায়?
কি অবস্থা, কি অবস্থা!
এটা কি
আমরা শেষ হতে চললো।
খাওয়া হয়ে গেল?
হ্যাঁ,
খাওয়া হয়ে গেল, একটু ওয়েট করতে পারতে।
খা খা দেখি, খা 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 দেখি,
অনেকক্ষণ ধরে অপেক্ষা ছিলাম তোমার জন্য।
আর কি
খা দেখি।
হ্যাঁ, এই দেখ, একটাই আছে আর ওগুলো গিয়ে দেখ।
এ রবি ভাই,
না, ভাত তো খাওয়া হয়নি, ভাত খাওয়া তো হয়নি, ডিনারও হয়ে গেছে।
হ্যাঁ
ডিনারটা তাহলে একসাথে বসবো।
একদম।
হ্যাঁ চলো শোনা মা।
এই দেখো বিয়ে বাড়িতে ছোট্ট একটা পুকু এসছে, পুকু।
সোনা বাবা, মেয়ে না ছেলে গো?
ও কেমন করে জল খাচ্ছে দেখো, এইটুকুতে একটা জল খাও।
বলতে তো সোনা মা,
মেয়ে, উই বাবা, উই বাবা, উই বাবা, জল তেষ্টা পেয়েছে, জল তেষ্টা পেয়েছে,
তোমার সোনা মা। তাহলে
জল তেষ্টা পেয়েছে।
নাম কি? হ্যাঁ, কোকু।
কোকু, ওই বাবা, ও প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, গরম তো।
শোনা শোনা, এটা কি অনেক বড় হবে না এরকমই থাকবে?
না না, বড় হবে,
অল্প একটু বড় হবে, বেশি বড় হবে।
ওই জনির।
তো বন্ধুরা, তারপরে চিকেন পকোড়া নেই নেই করে আমি প্রায় 10-15 পিস খেয়ে নিয়েছিলাম। তারপরে পরেই আর কি এখানে এসে লাইনে দাঁড়িয়েছিলাম, প্রচুর লোকজন হয়েছিল। তো আমরা লাইনে দাঁড়িয়ে আনার পর না আমার জানি না কেন কী কারণে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, মানে গা পাক দিচ্ছিল, মাথা যন্ত্রণা করছিল। তো তারপরে অনেকক্ষণ বাদে প্রায় 30-40 মিনিট লাইনে দাঁড়ানোর পর তারপরে আমরা বসার জায়গা পেয়েছিলাম। তো বসেছিলাম খাবারের এখানে, আর দেখতে পেলে কী কী মেনু আছে। তো দেখো আমরা বসেছি, আর আমার তো চোখ মুখের মানে কোনো রকমে মানে রয়েছি আর কি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, মাথা যন্ত্রণা, তার সাথে গা পাকানো তো ছিলই, কি বলবো তোমাদেরকে। তো যে খাবারগুলো একটু একটু করে খাবো ভেবেছিলাম সেগুলো নিতে পারিনি, যেমন ডিমের ডেভিলটা নিয়ে নিই, তারপরে ফ্রাইড রাইস নিয়ে নিই, তারপরে দই কাতলা নিয়ে নিই, এগুলো আমি সব মানে পাতেই নিয়ে নিই, মিস করে গেছি। যেহেতু শরীরটা খারাপ লাগছিল, শুধু মনে হচ্ছিলো কতক্ষণে আমের চাটনিটা আসবে, আমের চাটনিটা খেলেই শরীরটা আমার ভালো হয়ে যাবে, এরকম একটা ফিলিংস হচ্ছিলো খেতে বসে। তো যাই হোক, একটা নান নিয়েছিলাম, নান খেতে বেশ ভালো লাগে। তার সাথে ছিল চিলি চিকেন। তো চিলি চিকেন তো এক পিস মতো নিয়ে তার সাথেই একটা নান খেয়েছি আমি। আর তারপরে তো ভাতটা নিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে ফ্রাইড রাইস আসলো, নিয়ে নিই, দই কাতলা আসলো, নিয়ে নিই। তারপরে যখন মাটন আসলো তখন মাটন দিয়ে ভাত দিয়ে 4-5খানা লেবু চিপে টক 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 করে তারপরে ভাতটা খেয়েছি। আর তারপরে যখন আমের চাটনিটা খেলাম, তারপরে সত্যি আমার শরীরটা পুরো ফ্রেশ হয়ে গেল, শরীরটা পুরো ভালো হয়ে গেল। আমি বুঝতেই পারছিলাম যে আমার একটু টক এই মুহূর্তে না খেলে আমার শরীর প্রচণ্ড খারাপ লাগবে, জানি না কেন এরকম মনে হচ্ছিলো, গা পাক দিচ্ছিলো ওই জন্য হতে পারে, কিংবা হয়তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম তো লাইনে, তো খাবারের গন্ধে গা পাকিয়ে এসেছিলো, হয়তো 30-40 মিনিট ধরে এক টানা মাজা ব্যথা হয়ে গেছিলো। যাই হোক, তারপরে আমের চাটনি খেয়ে আমি পুরো ফুল ফিট, শরীর সুস্থ, মন সুস্থ। ফেরার পথে আইসক্রিম নিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর সমস্ত রান্নাবান্নাগুলো বেশ ভালো ছিল, আমরা সবাই খুব মজা করেছি এখানে এসে। এখন আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে শুয়ে পড়বো। বিছানা করে রেখে এসেছি মোটামুটি, জাস্ট গিয়ে ঝাড়বো আর বালিশটা নেবো, তাহলেই হয়ে যাবে। আজকের মতো তাহলে ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভ্লগ পাবে তোমরা আগামী দিন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল, টাটা।